আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের তামাদি আইনের মধ্যে সুখাধিকার বা ব্যবহার সত্ত্ব বা ইজমেন্ট। আমাদের ধারাবাহিক তামাদি আইনের বার কাউন্সিলের জন্য বেয়ার অ্যাক্ট থেকে সেকশন বাই সেকশনের আজকের আলোচনা। এটা প্লে লিস্টের টোটাল পূর্ববর্তী আলোচনাগুলো দেওয়া আছে, অবশ্যই আপনার একবার দেখা উচিত। খুব সংক্ষেপে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। মনে রাখবেন, বার কাউন্সিলের পরীক্ষা আগামী যত দিন যাবে ততই কঠিন হবে। তো আমাদের এখন থেকেই উচিত যে নিজেকে প্রস্তুতি নেওয়া। যেহেতু আপনি আইনজীবী হবেন, এই সাতটা সাবজেক্টের উপরে আপনাকে নির্ভর করতে হবে। আর টোটাল আইনগুলাই ইংরেজিতে তৈরি, অতএব বাংলা অনুবাদ পড়ে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন না। তো আজকে আমরা যে অংশটা আলোচনা করব সেটা হচ্ছে চার নাম্বার পার্ট। এখানের হেডিং হচ্ছে যে acquisition of ownership by possession, দখলের ভিত্তিতেও মালিকানা অর্জন করা যায়। এখানে দুই প্রকারের মালিকানা আছে, একটা হচ্ছে ইজমেন্ট সত্ত্ব, যতদিন আপনি জীবিত থাকবেন, আরেকটা হচ্ছে পার্মানেন্টলিও মালিকানা অর্জন করা যায়। তো সেকশন নাম্বার ছাব্বিশ আমাদের যে জিনিসটা আলোচনা করা হচ্ছে acquisition of right to easement, ব্যবহার সত্ত্ব অর্জন। এখানে অনেকগুলা কথা বলা আছে, তো এগুলাকে আপনি যখন পড়বেন সামারি করে নেবেন, আপনার জন্য ইজি হবে। তো আমরা একটু আগে সামারি করে দেওয়ার চেষ্টা করে করতেছি, তারপরে আমরা ভিতরে যাব, তাহলে আপনারও মনে থাকবে। মূল কথাটা হচ্ছে আপনি কোনো আলো, বাতাস চলাচল অথবা পানি অথবা যে কোনো পজিটিভ বা নেগেটিভ যে কোনো প্রকারের ব্যবহার সত্ত্ব বা সুখাধিকার ব্যক্তিগত প্রপার্টিতে যদি বিশ বছর যাবৎ চলেন, সরকারি সম্পত্তিতে যদি ষাট বছর যাবৎ চলেন বিনা বাধায়, তাহলে ওই অধিকারটা অ্যাবসলিউট অধিকার হয়, কেউ ভঙ্গ করতে পারে না। এটা হচ্ছে মূল সামারি। তো এখানে প্রথম অংশে আমাদেরকে যেটা বলতেছে যে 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 কোনো প্রকার আলো অথবা বাতাস যে কোনো বিল্ডিংয়ের মধ্যে যেখানে আপনি পিসফুলি এনজয় করতেছেন এই অধিকারটা কোনো প্রকার ইন্টারাপশন ছাড়া যে টুয়েলভ ইয়ার। তাহলে যে কোনো বিল্ডিংয়ে যেখানে আলো আসতেছে, বাতাস আসতেছে, এইরকম একটা অধিকার শান্তিপূর্ণভাবে আপনি যদি বারো বছর বিশ বছর পর্যন্ত যদি ব্যবহার করেন, অ্যান্ড তারপরে বলতেছে যে যে কোনো রাস্তা অথবা ওয়াটার কোর্স জলাশয় অথবা ইউজ অফ এনি ওয়াটার যে কোনো পানি ব্যবহার or any other easement, positive হোক অথবা নেগেটিভ হোক, এইটা যদি আপনি পিসফুলি অর্থাৎ শান্তিপূর্ণভাবে এবং ওপেনলি মানে প্রকাশ্যভাবে, গোপনে না, এনজয় করেন, তাহলে সেইখানেও আপনার একটা অধিকার জন্মাবে। আর এটা হচ্ছে যে টোয়েন্টি ইয়ার্স, বিশ বছর পর্যন্ত। তাহলে দুইটাকে যদি আমরা একসাথে কম্বাইন করি, কোনো বিল্ডিংয়ে আলো আসা, বাতাস আসা এই অধিকারটা, অথবা কোনো চলাচলের রাস্তা, কোনো জলাশয়, কোনো পানি ব্যবহার অথবা কোনো অন্য কোনো প্রকার সুখাধিকার, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, যদি বিনা বাধায় আপনি বিশ বছর যাবত পর্যন্ত ব্যবহার করেন, তাহলে ওই সেখানে আপনার একটা অধিকার জন্মাবে। এখন এই অধিকারটা নাম দিচ্ছে যে অধিকারটা কেমন হবে, অ্যাবসুলুট, নিরঙ্কুশ এবং ইনডেফিসিয়েবল এবং অখণ্ডনীয় হবে। অ্যাবসুলুট এবং অখণ্ডনীয় হবে, এই দুইটা শব্দ মনে রাখবো, অ্যাবসুলুট এবং ইনডেফিসিয়েবল। এইটা জাস্ট প্রথম অংশ আমাদেরকে বলে দেয়। এরপরে আমাদেরকে বলে যে এই যে জিনিসটা আমরা হিসাব করব, তাহলে আমরা কখন মামলা করব আর কতদিন আদালতে আমাদেরকে প্রমাণ করতে হবে, এটা হচ্ছে মূল জিনিস। তো এখানে মূল কথাটা হচ্ছে আপনি ধরেন যে আপনি সেই দুই হাজার সাল থেকে ব্যবহার করতে আসতেছেন, আজকে দুই হাজার পঁচিশ সাল, কেউ বাধা দেয় নাই, পঁচিশ বছর হয়ে গেছে। এখন আগামীকালকে যদি কেউ বাধা দেয়, আপনি যখন আদালতে যাবেন, তো এরকম ক্ষেত্রে কোন সময়টা আদালত হিসাব করে নিবে, সেটা হচ্ছে আপনি যে আজকে বাধা পাইলেন, আজকে থেকে আগামী দুই বছরের মধ্যে আপনাকে কিন্তু মামলাটা দায়ের করতে হবে। আর আমরা ক্যালকুলেশনটা করব কখন থেকে? ক্যালকুলেশনটা আমরা করব এই আজকে যে আপনি বাধা পাইলেন এটা থেকে পূর্ববর্তী দুই বছরের মধ্যে সমাপ্ত বিশ বছর। তো এই জন্য এখানে বলতেছে যে দেখেন, each of the said period of twenty years shall be taken to period of ending within two years next before the institution of suit where the claim to the such period related is contested. মূল কাহিনী, আপনি আজকে বাধাপ্রাপ্ত হয়েছেন, এখন আর আজকে তো আর মামলা করতে যাবেন না। এখন আপনি যেই দিনই মামলা করতে গেলেন সেই দিন থেকে দুই বছর পিছনের মধ্যে সমাপ্ত বিশ বছর অথবা যে ষাট বছর সরকারি সম্পত্তির, এটা প্রমাণ করতে হবে। যদিও তারা শব্দটা ভাষাটা আরো ভালো করে দিতে পারতো, এটা যদি আপনি সহজভাবে বুঝেন, মূল কথাটা হচ্ছে আজকে আপনি বাধা পাইছেন, এই বাধা প্রাপ্তির দুই বছরের মধ্যে আপনি মামলা দায়ের করবেন। আর আদালতে আপনি যেই দিন থেকে বাধা পাইছেন ওই দিন থেকে পিছনের বিশ বছর অথবা ষাট বছর প্রমাণ করবেন। সহজ কথা, এতটুকু হইলে আপনি ইজিলি বুঝতে পারবেন। যেদিন বাধা পাবেন, বাধা পাওয়ার দুই বছরের মধ্যে মামলা দায়ের করবেন, আদালতে প্রমাণ করবেন যেদিন বাধা পাইছেন সেদিন থেকে পিছনের বিশ বছর অথবা ষাট বছর। ষাট বছর কেন? এই যে পরের সাবসেকশন টু এ বলতেছে যে where the property over the right it claim subsection one belong to the government. তো বলতেছে যে গভর্নমেন্টের হইলে বিশ বছরের জায়গায় ষাট বছর হিসাবে আপনি ব্যবহার করবেন। তাহলে ক্লিয়ার। আর একটা আমাদের এক্সপ্লেনেশন দেওয়া আছে, ব্যাখ্যা দেওয়া আছে। এই যে আমরা বিনা বাধায় বলতেছি যে উইদাউট ইন্টারাপশন, এখানে একটা কথা বলতেছে যে nothing in is an interruption within the meaning of this section. এটা কোনো বাধা বলে এই আইনের জন্য গণ্য হবে না, এই সেকশনের জন্য।
Unless where there is an actual discontinue, প্রকৃতপক্ষে বাধাটা হইতে হবে পজেশন, মানে ওই যে দখলটার মধ্যে বাস্তব বাধা পাইতে হবে, অথবা enjoyment by the person of obstruction by এই act of some person other than the claimant, অর্থাৎ যিনি সুখাধিকার দাবি করতেছেন উনি ব্যতীত অন্য কোনো ব্যক্তি বাধা দিতে হবে। And unless such obstruction is submitted to or acquiescent for one year after the claimant has notice. মূল কথাটা হচ্ছে এই যে বাধাটা আমরা বলতেছি, বাধাটা অ্যাকচুয়াল বাধা হইতে হবে, শুধু মৌখিক বাধা না, অ্যাকচুয়াল বাধা হইতে হবে যিনি দাবি করতেছেন উনি ব্যতীত অন্য যে কোনো ব্যক্তি দ্বারা। আর এটা অ্যাটলিস্ট এক বছরের বেশি অতিবাহিত হইতে হবে, এক বছরের কম হইলে ওইটা বাধাকে আমরা বাধা হিসাবে পরিগণিত করব না। তাহলে ব্যাখ্যাতে আমরা উইদাউট ইন্টারাপশন, যদি এক বছরের মধ্যে ইন্টারাপশন হয়, এক বছর পর্যন্ত হয়, ওইটা কোনো বাধা না। এক বছরের বেশি বাস্তবে যিনি দাবি করতেছেন উনি ব্যতীত অন্য কেউ বাধা দেন, তাহলে সেটা কি হবে, আমাদের এই বাধার মধ্যে আসবে, আর এক বছরের কম হইলে আসবে না। আর দুইটা উদাহরণ দেওয়া আছে, দুইটা উদাহরণ থেকে আমরা যদি দেখি যে প্রথম উদাহরণে একজন ব্যক্তি সুখাধিকারের একটা মামলা দায়ের করছে যে তার এখানে মামলা আছে, অপরপক্ষ আসে অস্বীকার করছে। এখন প্লেন্টিভ সে প্রমাণ করছে যে সে পিসফুলি এবং ওপেনলি সে এনজয় করতেছে, ইজমেন্টারি তার রাইট আছে, উইদাউট ইন্টারাপশন সে করতেছে। তো এরকম ক্ষেত্রে the plaintiff is entitled to judgment, কোনো ব্যাপার না, সে প্রমাণ করছে। কিন্তু দুই নাম্বারটাতে বলতেছে in like suit the plaintiff show that right was peacefully and openly enjoy by him twenty years. The defendant prove that plaintiff on a occasion during the twenty years he asked him leave to the enjoy right, অনুমতি প্রার্থনা করেছিল। তাইলে অনুমতি চাওয়া যাবে না, অনুমতি চাইলে সুখাধিকার অর্জিত হয় না, চুক্তি করলে সুখাধিকার অর্জিত হয় না। এই দুটা জিনিস আমরা মনে রাখবো। তাহলে এখন যদি আমরা ছাব্বিশ নাম্বারটাকে আপনার হাতের মুঠোয় নিয়ে আসি, সরকারি সম্পত্তিতে বিশ বছর, সরকারি সম্পত্তি যদি না হয় বিশ বছর, ব্যক্তিগত সম্পত্তি হইলে বিশ বছর, আর সরকারি সম্পত্তি হইলে ষাট বছর। যদি কোনো বিল্ডিংয়ের ক্ষেত্রে আলো অথবা বাতাস অথবা চলাচলের রাস্তা, কোনো জলাশয়, কোনো পানি ব্যবহার অথবা কোনো পজিটিভ অথবা নেগেটিভ সুখাধিকার কেউ ব্যবহার করে, তাহলে সেইটা যদি ইন উইদাউট ইন্টারাপশনে হয় তাহলে সেটা কি হবে, অ্যাবসোলুট এবং ইনডিফিজিবল হবে। আর এই মামলা দায়ের করার ক্ষেত্রে আমরা কি করব, যে দিন থেকে বাধা পাবো সেই দিন থেকে আগামী দুই বছরের মধ্যে আমরা মামলাটা দায়ের করব, আদালতে প্রমাণ করব কোনটা, যে দিন বাধা পাইছি ওই দিন থেকে পিছনের যে আমাদের বিশ বছর আছে এই জিনিসটা আমরা আদালতে প্রমাণ করব।
আর এইখানে আমাদের বাধা বলতে এক বছরের বেশি বাধা হইতে হবে, বাস্তবে বাধা হইতে হবে, যিনি সুখাধিকার দাবি করতেছেন উনি ব্যতীত অন্য ব্যক্তি বাধা দিতে হবে। আর উদাহরণ থেকে আমরা বুঝলাম অনুমতি চাওয়া যাবে না, ডেফিনেশন থেকে আমরা বুঝছি চুক্তি করা যাবে না, চুক্তি করলে সুখাধিকার অর্জিত হয় না, অনুমতি চাইলে অর্জিত হয় না। এরপরে চলে আসি আমরা exclusion in a favour of revisioner of servient tenement. তো এখানে কিছু ডেফিনেশন আগে বুঝতে হয়। রিভিশনার কাকে বলে? রিভিশনার হচ্ছে যে যার কাছে রিভার্ট ব্যাক করবে, সম্পত্তিটা ফেরত আসবে। যেমন আপনার বাবা সম্পত্তিটা পাঁচ বছরের জন্য করিম সাহেবের কাছে ইজারা দিছে, ওই পাঁচ বছর পরে আপনার বাবার কাছে ফেরত আসবে। এই যে ফেরত আসা, রিটার্ন করা, প্রত্যার্পণ করা, এটাকে আইনের ভাষায় রিভিশন বলে। আর আপনার বাবা না থাকলে আপনার কাছে ফেরত আসবে, তাহলে আপনার বাবাও রিভিশনার হইতে পারে, আপনিও রিভিশনার হইতে পারেন। আর হচ্ছে সার্বিয়ান টেনেন্টমেন্ট। তো নর্মালি সুখাধিকার আইনে দুইটা থাকে, একটা হচ্ছে যেই বড় সম্পত্তি যেটার জন্য ছোট সম্পত্তিটার উপর আমরা ইজমেন্ট দাবি করতেছি, এটাকে বলি যে আমরা ডোমিনেন্ট হেরিটেজ। আর এই ছোট্ট যেটার উপর সুখাধিকার অর্জিত হচ্ছে এটাকে বলি যে আমরা সার্বিয়ান টেনেন্টমেন্ট। তো এক্ষেত্রে বলতেছে যে রিভিশনারের ক্ষেত্রে আমরা কিছু সময় তামাদি গণনার সময় কিছু সময়টা বাদ দিব। তো এখানে আমাদের মূলত সাতাইশে দুইটা কথা বলে দেখি যে where any land or water, তাহলে কোনো জমি অথবা পানির উপর যখন কেউ কোনো ইজমেন্ট দাবি করতেছে, তো সেই রকম ক্ষেত্রে আমরা যদি সম্পত্তিটা কারো লাইফ ইন্টারেস্টে থাকতে, এনি ইন্টারেস্ট ফর লাইফ, যেমন হিন্দু মহিলারা লাইফ ইন্টারেস্টে থাকে, or any term years exceeding three years, অথবা তিন বছরের বেশি কারো কাছে গ্রান্ডে থাকে, মঞ্জুরিতে থাকে, ইজারায় থাকে, অন্য কোনো কারণে থাকে, তাহলে কারো কাছে লাইফ ইন্টারেস্টটা থাকলে অথবা তিন বছরের বেশি যদি ইজারায় থাকে, লিজে থাকে, তাহলে the time of the enjoyment of such easement during the continuance of such interest or term shall be excluded in the computation of prior twenty years in case of the claim is within three years next after the determination of such interest term resist by the person entitled or the determination said water or land. মূল কথাটা জাস্ট একটা উদাহরণ দিয়ে আমরা বুঝাই, তাহলে খুব সহজেই বুঝবেন। এই একটা জমি ছিল, এ নামক ব্যক্তি বি নামক ব্যক্তিকে জমিটা দিয়েছিল। এখন এই সি নামক ব্যক্তি জমির উপর দিয়ে ইজমেন্টারি রাইট দাবি করতেছে। এখন এ বিকে পাঁচ বছরের জন্য দিয়েছে, এখন সি দেখাচ্ছে আমি বিশ বছর যাবৎ চলতেছি। তো সেই রকম ক্ষেত্রে বলতেছে যে এ যে রিভিশনার আছে সেইটা দেখাইতে পারবে যে এই যে বিশ বছর বলতেছে, এই সম্পত্তিটা তো পাঁচ বছর যাবৎ বি এর কাছে কি ছিল, সীমিত সময়ের জন্য ছিল, ইজারায় ছিল, অতএব এই পাঁচ বছর কি করতে হবে, বাদ দিতে হবে। তো এই নিয়মটা কখন প্রযোজ্য হবে? যখন এই বি যিনি লাইফ ইন্টারেস্ট বা পাঁচ বছরের মধ্যে ছিলেন, উনার কাছ থেকে যখন আসবে এর তিন বছরের মধ্যে দাবি করতে হবে। যদি তিন বছরের মধ্যে সে কোনো অবজেকশন না জানায় তাহলে কিন্তু এই রিভিশনারের এই সুবিধাটা সাতাইশ নাম্বারটা পাওয়া যাবে না। তিন বছরের মধ্যে এই রিভিশনটা তাকে জানাইতে হবে। এই জাস্ট জিনিস। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে A sue for declaration that he is entitled to right to way over B land. এ বলল যে বি এর জমির উপর আমার চলাচলের অধিকার আছে। এ আদালতে প্রমাণ করলো যে he enjoy right to twenty five year, সে পঁচিশ বছর যাবৎ এখান দিয়ে চলতেছে। But B show that the during the ten of this year C a Hindu widow had a life interest. এখন বি বলতেছে যে দশ বছর তো এখানে সি নামক একজন যে মহিলার লাইফ ইন্টারেস্ট ছিল in the land, that the C that B become entitled to the land and within two years after C that he contest a claim. তিন বছরের মধ্যে দাবি করতে হবে। তো এই দুই বছরের মধ্যেই সে কি করছে, দাবি করছে, তাকে রিসিস্ট করছে, আপনি চলতে পারবেন না। The suit must be dismissed. কারণটা হচ্ছে কি, ওই যে আমরা যেটা বললাম তিন বছরের মধ্যে দাবি করতেছে, আর তিন বছরের বেশি কারো কাছে ইজারায় ছিল বা লাইফ ইন্টারেস্টে ছিল। তো এইটা হচ্ছে আমাদের দুইটা সেকশন। আর সর্বশেষ হচ্ছে extinguishment of right to property, আঠাইশ number. At the determination of period hereby limited of any person for the instituting of a suit of possession any property, his right of such property shall be extinguished. মূল কথাটা হচ্ছে সম্পত্তি দখল উদ্ধারে যে নির্দিষ্ট তামাদি দেওয়া আছে, এই সময়ের মধ্যে যদি কেউ দখল উদ্ধারের মামলা দায়ের না করে তাহলে ওই সম্পত্তি থেকে তার কোনো অধিকারই থাকবে না। টোটাল আমাদের যে তামাদি আইনটা আছে, এই টোটাল আমাদের তামাদি আইন যে জিনিসটা করে সেটা হচ্ছে যে অধিকার আদায়ের আইনি পন্থাটাকে খর্ব করে। কখনোই তামাদি আইন আপনার অধিকারকে খর্ব করে না, অধিকার আদায়ের আইনি পন্থাকে খর্ব করে। শুধু এই আঠাইশ নাম্বার সেকশন ব্যতিক্রম। আঠাইশ নাম্বার বলে যে শুধু আইনি পন্থা না, আপনার ওই অধিকারই থাকবে না, ওই সম্পত্তি আরেকজনের মালিকানায় চলে যাবে। তাহলে বন্ধুরা আমরা ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ তিনটা সেকশন এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, লিখিতের জন্য গুরুত্বপূর্ণ। ছাব্বিশে আমাদের সুখাধিকার অর্জিত হয় বিশ বছর অথবা ষাট বছরে। সেক্ষেত্রে আমরা আলো পাবো, বাতাস পাবো, চলাচলের রাস্তা, পানি অথবা পানি চলাচল যে কোনো পজিটিভ অথবা নেগেটিভ সুখাধিকার পাবো বিনা বাধায়। মানে এক বছরের কম যদি বাধা হয় এটাকে বিনা বাধায় বলা হয়। সেক্ষেত্রে অনুমতি ছাড়া, কোনো প্রকার চুক্তি ছাড়া অন্যের জমি, অন্যের সম্পত্তি, অন্যের অন্য কোনো জিনিস ব্যবহার করলে যে অধিকার সেটাই সুখাধিকার। আর সুখাধিকার ক্যালকুলেশনের সময় আমরা দুইটা সময় বাদ দিতে হবে। একটা হচ্ছে তিন বছরের বেশি কারো কাছে ইজারায় থাকলে ওই সময়টা, আর যদি ওই সম্পত্তি কারো কাছে লাইফ ইন্টারেস্টে থাকে ওই সময়টা আমাদেরকে বাদ দিতে হবে। আর আঠাইশে বলে যে যে কোনো সম্পত্তি যেটা ইমুভেবল প্রপার্টি ওইটা দখল উদ্ধারের যতদিন সময়সীমা এর মধ্যে মামলা দায়ের না করলে ওই সম্পত্তিতে আমাদের অধিকার খর্ব হয়, এক্সটিংগুইশ হয়। তো এটার কতগুলা নাম আছে যে দখলের ভিত্তিতে মালিকানা, এটা ছাড়া Ownership by possession, ownership by prescription. তো এটার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়। যে ব্যক্তিটা ক্লেম করবে সে দেখাইতে হবে যে সে প্রকৃত মূল মালিকের বিরুদ্ধে দখলে ছিল, জবরদখল যেটা বলি, সে এক নাগাড়ে ছিল, প্রকাশ্য সে ছিল, এইরকম তাকে কয়েকটা কন্ডিশন বা ক্রাইটেরিয়া যদি প্রুভ করতে পারে তাহলে সে ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে। তো আশা করি এই যে আমাদের ধারাবাহিক সিরিজটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। যারাই আমাদের কোর্সিংয়ে অংশগ্রহণ করতে চান, আমাদের জাস্ট আগামী অগাস্ট মাস থেকে শুরু হচ্ছে মোটামুটি চার মাসের Satkahon advocacy foundation batch three, যেটা আমরা সাক্ষ্য আইন দিয়ে শুরু করব। তো সবাইকে আমন্ত্রণ থাকলো, যারা অংশগ্রহণ করার অংশগ্রহণ করতে পারেন। আসসালামু আলাইকুম।